হয়েছি সারা, ভালোবাসার দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। সাগরের ঢেউ এসে মেশে কিনারা, তোর পথে মন শুধু ফিরে ফিরে যায়। ও সাগরের ঢেউ এসে মিশে কিনারা। আমি তো হয়েছি সারা, ভালোবাসার দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া।
এটা হলো গুলিস্তান মহান বিজয় দিবস উপলক্ষে কনসার্ট।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়ে দিয়ে দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। লেলা লেলা।
আমাদের বিবি ইউনিটের প্রচার সম্পাদক শিল্পীকে পাঁচশো টাকা উপহার দিয়েছে প্রচার সম্পাদক কবির কবির ভাই। এখন আমাদের ইবা একটু আগে যে গাইছে এবং নাচছে তার আর একটি লাস্ট গান। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি নাম জানেন? ডিজিটাল কামাল ভাইকে চিনেন? তাহলে বাসায় গিয়ে কিন্তু চার্জ দিবেন, যেহেতু আজকে এখন দেখলেন। নাম কি ভাইয়ের জন্য একটা করতালি হবে? ডিজে কামাল, ডিজিটাল কামাল ভাই, পুরান ঢাকার কৃতি সন্তান ডিজিটাল কামাল ভাই আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান ঢাকাস্থ চাঁদপুরের প্রধান আকর্ষণ, যার আয়োজনে সকল শিল্পী এখানে আসছে, সকল অতিথি এখানে আসছে। ডিজিটাল কামাল ভাইয়ের জন্য একটা তালি হবে।
ডিজিটাল কামাল ভাইয়ের জন্য আরেকটা তালি হবে। কামাল ভাই, আপনি মঞ্চে আসেন, আপনার জন্য দর্শক এবং শ্রোতা আপনার প্রতি ভালোবাসা নিয়ে দীর্ঘক্ষণ সন্ধ্যা পেরিয়ে বিকাল পেরিয়ে কামাল ভাই স্টেজে আসছে। ডিজিটাল কামাল ভাই স্টেজে আসছে, একটা তালি হবে। আমাদের সবার কি এখন বন্ধু, সবার কি এখন ভাই? আমাদের ভাই এবং বন্ধু, এই পরিবেশ সুন্দর সবাই বজিয়ে রাখবো তো? আমরা সবাই সুশৃঙ্খল ভাবে আনন্দ একসাথে, আমরা বিএনপি পরিবার একটি বাংলাদেশের সুশৃঙ্খল পরিবার। আমরা শেষ মুহূর্ত আমরা সুশৃঙ্খল ভাবে একদম সজাগ সোচ্চার হয়ে আমরা এই অনুষ্ঠান উপভোগ করব। আওয়ামী বাকশালী স্বৈরাচার এখনো কিন্তু তারা চুপ নেই, তারা কিন্তু ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে দেশ এবং দেশের মানুষের জন্য।
রিয়াজ, মেইন ভয়েস মাইক্রোফোন স্ট্যান্ড
জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। অনুষ্ঠান শুরু হোক। ডিজিটাল কামাল ভাই।
হ্যাঁ, thank you, thank you. আমি এই এলাকায় বড় হয়েছি, ঠিক আছে, সেই চল্লিশ বছর। আচ্ছা, আমরা আপনাদের কি গান ভালো লাগছে? একটু তালি দেন না প্লিজ। যদিও অডিয়েন্স খুব ভালো, আমার ভালো, আমি পেছনে বসা ছিলাম, আর আমি তো দুধ ভাত মালিক পরিবারের লোক, ঠিক আছে, ক্ষমা সুন্দর চোখে দেখবেন যদি ভুল হয়। আর আমার একটা বদনাম আছে, আমি বিরহের গান গাই। আমি রোমান্টিক একটা গান দিয়ে শুরু করি, কেমন? রোমান্টিক গান, প্রেমের গান। ওকে,
আমার ওই স্ট্যান্ডটা দাও, ওই স্ট্যান্ডটা দাও, মাইক্রোফোন ওইখানে থাকবে, স্ট্যান্ডটা খালি করো। হ্যাঁ, মাইক্রোফোন যেটা ছিল ওইটা দাও।
Hello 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 hello, হ্যাঁ, একটু একটু রিভার্ব দিয়ে একটু একটু মিষ্টি করেন ভয়েসটা। হ্যাঁ রিয়াজ প্লিজ। ওকে।
জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা।
জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা? জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা?
পাঁচশো দাও।
যৌবন যে কটা দিনে সে কদিন ভালোবেসে যাও, দুজনাতে হও একাকার, সোহাগে স্রোতে ভেসে যাও। যৌবন যে কটা দিনে সে কদিন ভালোবেসে যাও, দুজনাতে হও একাকার, সোহাগে স্রোতে ভেসে যাও। একই রঙে হোক না রঙিন দুজনার স্বপ্ন রেখা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা? জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা? পৃথিবীতে ভালোবাসবার সময় যে অল্প ভারী, কিন্তু শুধু এতটা সময় হারালো যে দোষে তোমারই।
পৃথিবীতে ভালোবাসবা সময় যে অল্প ভারী, শুধু শুধু এতটা সময় হারালো যে দোষে তোমারই। আগে এলে তোমাকে নিয়ে হতো আরো গল্প লেখা, একা একা। তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা? তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা?
Thank you, thank you, ধন্যবাদ ভাই। Thank you, thank you very much Alamin ভাই।
কামাল ভাই শুধু গান নয়, ভালোবাসার হৃদয়ের একটি খোরাক দিয়েছে। আমরা কি তালি দিব না? কামাল ভাইয়ের করতালির মধ্য দিয়ে কামাল ভাইয়ের এর জন্য বকশিস এসেছে, আমরা তারও জন্য একটি তালি। আর আপনারা কি বসে থাকবেন? আপনারা কি বকশিস দিবেন না স্টেজের জন্য? আনন্দ দুই দিক থেকে হয়, এক।